আমি আমার প্রেগনেন্সি জার্নিতে এখন এমন একটা সময় এসে দাঁড়িয়েছি যে নিজেকে এখন ভীষণ অসহায় লাগে। হ্যাঁ, এই ফিলিংসটা আমি আর কাউকে কোনো রকম ভাবে এক্সপ্লেন করেও কিছু বোঝাতে পারবো না। একমাত্র আমার মা আর আমার হাজবেন্ড ছাড়া এই ব্যাপারটা এখন কেউই বুঝতে পারবে না। এই তো কিছুদিন আগেই সবে মাত্র বেবিমুন থেকে ঘুরে আসলাম।
তার
তারপরেই হট করেই ঠিক করা হলো যে আমার সাত মাসের সাথ দেওয়া হবে, কারণ তার টাইম চলে এসেছে। বাট আফটার সেভেন মান্থ থেকে আমার শরীরটা এতটাই খারাপ হতে শুরু করলো আমার খাওয়া দাওয়া করতে, চলাফেরা করতে, শুতে, ঘুমোতে সবকিছুতে এতটা প্রবলেম হওয়া শুরু করলো যেটা আমি কখনো স্বপ্নে ভাবিনি।
যে
হ্যাঁ, অনেকের কাছে শুনেছি, তবে এরকমটা আমারও হবে সেটা আমি কখনো ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো যে হ্যাঁ, এখনকার দিনে অনেক কিছুই পাল্টে গেছে, এখন হয়তো এইসব আর হবে না। বাট অনেককে দেখেছিও যে এই সময় অনেক কিছু না হতে, অনেক মানে নানান রকম প্রবলেমের মধ্যে দিয়ে না যেতে, একদম ক্যাজুয়ালিভাবে প্রেগনেন্সি লাইফটা এনজয় করতে। আমিও সেরকমই ভেবেছিলাম যে আমিও খুব ভালোভাবে এনজয় করবো। হ্যাঁ, এনজয় করবো না বা করিনি সেটা বললে একদমই ভুল হবে। বাট কথায় বলে না, যার যখন আসার সময় হবে সে যে করেই হোক আসার জন্য ব্যস্ত হয়ে পড়বে।
এখন শুধুমাত্র।
শুধুমাত্র নতুন মানুষের আসার অপেক্ষাটুকুই বাকি।